আর দেখা হয় দেখতে দেয় বেলা আড়াইটা অব্দি আমার হাজবেন্ডকে তারা দেখতে দেয় দাই তারা আমাকে বললো হাজবেন্ডের চিকিৎসা চলতেছে ডাক্তার দেখা করতে দিবে না আমি যখন সব কিছু ছেড়ে চুড়ে সবাইকে এক প্রকার জোর করে ধাক্কা দিয়ে দিয়ে যখন হসপিটালের ভিতরে দৌড়ে চলে গেলাম দেখলাম এক কোথায় একটা একটা সাদা কাপড় দিয়ে লাশ ঢাকা আমার হাজবেন্ডের রানার কনস্টেবল ওইখানে

করতে নিয়ে যাবে তার আগে আমি আমার হাসবেন্ডকে জড়িয়ে ধরছিলাম লাস্ট হাসব্যান্ড মতো দেখলাম আর রক্ত আবার দুই হাতে কত যে রক্ত ছিল কত রক্ত কত রক্ত আমার হাসবেন্ড অনেক কষ্ট পেমারা গেছে অনেক কষ্ট পেমারা গেছে আমি জীবনে বলতে পারবো না আমার সারা জীবনে রাত ক্ষেত থাকবে আমি আমার শাশুড়ির হাতের পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন আমার আমাকে করতে বয়স্ক আমার থেকে যাবে আমার আমার বয়স সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে দিয়ে নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো ও নিঃশ্বাস নিতে পারতেছে না ওর গা কত যে শক্ত ছিল ঠান্ডা ঠান্ডা ওর হাত পা শক্ত ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার হাসবেন্ড সুন্দর ছেলে। আমি লাইফে আমার লাইফে আমার লাইফে ও আর আসবে না ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না ও আগে রাগে আমাকে একবার বলেও গেল না যাও রাখে আমার একবার ভাগও করলো না জড়িয়েও ধরলো না ও নিজের মতো চলে গেল কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেল সবার নিয়ে চলে গেলো আমাকে নিয়ে যেতে পারতো ও তো আমাকে ভালোবাসতো ও তো জানতাম আমি ও ছাড়া বাঁচবো না ও তা আগে আমাকে শ্যুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতো দুজনে একসাথে চলে যেতাম তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর ওর সয় সম্পত্তি সব কিছুর উপর দিয়ে গেল আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল স্বর্ণ বেশি নাই আমাদের বাসা তো সিলগালা কলা করা আছে টিম ঢুকুক বাসায় স্টিম টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক দেখুক তারা কয়টা স্বর্ণ আছে ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি এখানে হাজার হাজার মেয়ে আপনার জন্য কাছে আপনার মতো যারা ফেস করে এখানে শাশুড়ি আমাকে একটু সংসার করতে দিল না আমার স্বামী আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে দেখুন উনি দুবার স্টক করেছে সুস্মিতার বাবা এখানে ঘর এখনো শোকে স্তব্ধ এখানে আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে বাড়ির প্রতিবেশীরা পর্যন্ত এখানে আমার অনেক অভিমান অনেক আফসোস নিয়ে মারা গেছে